শিশুকালে যখন ফেরাউন হযরত মুসা আলাইহিস সালামকে হত্যা করার পরিকল্পনা করে ফেলেছিল, তখন কিভাবে বাঁচিয়েছিল আল্লাহ হযরত মুসা আলাইহিস সালামকে, তা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। একবার ফেরাউন হযরত মুসা আলাইহিস সালামকে তার কোলে বসিয়ে খেলা করছিল। হঠাৎ করে হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনকে জোরে কষিয়ে একটা থাপ্পড় মারলেন, এতটাই জোরে যে ফেরাউন রাগে লাল হয়ে গেল এবং ফেরাউন ভয়ে বলে ফেলল যে এই সেই শিশু যে আমার সাম্রাজ্য ধ্বংস করবে। ফেরাউন তাৎক্ষণিক জাল্লাদকে হুকুম দিল যে শিশুটিকে হত্যা করে ফেলো। হঠাৎ হযরত আসিয়া বলে ফেলল যে এটি তো একটি নির্দোষ শিশু, যার কোনো বুদ্ধি, বিবেক বা বিবেচনা কিছুই নেই, সে কিভাবে আপনাকে জেনে বুঝে মারবে? আপনি যদি এখনো অবিশ্বাস করেন, এক পাশে সোনা গয়না জহরত রাখুন, আর পাশে আগুন রাখুন, তারপর বাচ্চার প্রক্রিয়া দেখুন। যদি বাচ্চাটি সোনা জহরা ও হীরার দিকে হাত বাড়ায়, তাহলে বুঝবেন বাচ্চাটি জেনে বুঝে আপনাকে মেরেছে। যখন সোনা এবং আগুন তার সামনে রাখা হলো, হযরত মুসা আলাইহিস সালাম তখন সোনার দিকে হাত বাড়াতে গেলেন। হঠাৎ করে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর আদেশে এসে তাকে আগুনের দিকে ঘুরিয়ে দিলেন এবং সে আগুনের একটি আংড়া তুলে নিয়ে তার মুখে ঢুকিয়ে দিলেন। এরপর ফেরাউন এসব দেখে হযরত মুসা আলাইহিস সালামকে হত্যা করা থেকে বিরত থাকলেন। কিন্তু তারপর কি করেছিল ফেরাউন জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ইসলামিক ভিডিও ভালোবেসে থাকলে সাবস্ক্রাইব করে সবসময় সাথেই থাকবেন। ভিডিওটি লাইক, শেয়ার করবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো। আল্লাহ হাফেজ।